আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে মায়ের সম্পত্তি ভাগ বা বন্টন। মায়ের সম্পত্তি কিভাবে ভাগ করতে হবে, মেয়েরা কতটুকু সম্পত্তি পাবে, ছেলের থেকে কম পাবে নাকি ছেলের থেকে মায়ের সম্পত্তি মেয়েরা বেশি পাবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। মায়ের সম্পত্তি কিভাবে ভাগ করবেন, এই মায়ের সম্পত্তি ভাগ করার সময় আপনাকে তিনটি পদ্ধতি অবলম্বন করতে হবে। এক নম্বরে হচ্ছে মায়ের অবস্থান। মায়ের অবস্থান বলতে কি, যে মা যে স্বামীর ঘরে ছিল তিনি কোন অবস্থাতে ছিলেন, যে স্বামীর সম্পত্তি মা পেয়েছেন বা মা ক্রয় সূত্রে মালিক হয়েছেন বা মা তার বাবার বাড়ি থেকে সম্পত্তি পেয়েছেন। এই অবস্থানের কথা বললাম এই জন্যই যে একটি পরিবারে দেখা গেছে বাবার একের অধিক স্ত্রী থাকে। এই একের অধিক স্ত্রী যদি থাকে তাহলে বাবার সম্পত্তি বাবার মৃত্যুর পরে মা যে পেয়ে থাকেন 8 ভাগের 1 ভাগ সম্পত্তি, এই 8 ভাগের 1 ভাগ সম্পত্তি যদি মা একজন হয়ে থাকে তাহলে পুরো 8 ভাগের 1 ভাগ সম্পত্তি কিন্তু মা পেয়ে থাকেন। আর যদি একের অধিক স্ত্রী থাকে তাহলে ওই 8 ভাগের 1 ভাগ সম্পত্তি ওই একের অধিক স্ত্রীরা সমানভাবে ভাগ করে নেয়। এই কথাটিতে আসলাম এই জন্যই যে মা যদি বাবার সংসারে আসার আগে অন্য কোনো স্বামীর সংসার করে আসে থাকেন, এক বা একাধিক স্বামীর সংসার করে থাকেন, আর সেই সকল সংসারে সেই সকল স্বামীর ঔরসজাত সন্তান এবং এই এক মায়ের গর্ভে যদি অন্য সংসারের সন্তানরাও যদি থাকে তাহলে তারাও কিন্তু এই মায়ের সম্পত্তি পাবে। কারণ এই মায়ের গর্ভে যে কয়জন সন্তান জন্ম নিয়েছে তার স্বামী একজন বা একের অধিক স্বামীও যদি থাকে কোনো সমস্যা নেই, কিন্তু মায়ের গর্ভে যে কয়জন সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তানরাই কিন্তু মায়ের সম্পত্তির হকদার হবে। এটা হচ্ছে মায়ের অবস্থান। দ্বিতীয় নম্বরে হচ্ছে মায়ের যদি কোনো ছেলে সন্তান না থাকে তাহলে মায়ের নামে যত সম্পত্তি থাকবে এই সম্পত্তি যদি মায়ের একজন কন্যা সন্তান থাকে, তাহলে সম্পূর্ণ সম্পত্তির অর্ধেক সম্পত্তি কন্যা সন্তান পাবে, আর অর্ধেক সম্পত্তি অবশিষ্ট ভোগী যারা মায়ের, তারা পাবে। আর যদি ছেলে সন্তান থাকে, তাহলে এই সম্পূর্ণ সম্পত্তির 2:1 হিসেবে ভাগ হবে। অর্থাৎ একজন পুত্র সন্তান যতটুক সম্পত্তি পাবেন, কন্যা সন্তান তার অর্ধেক সম্পত্তি পাবেন, অথবা কন্যা সন্তান যতটুক সম্পত্তি পাবেন তার দ্বিগুণ সম্পত্তি পুত্র সন্তান পাবেন। বাবার সম্পত্তি যেভাবে ভাগ হতো, মায়ের সম্পত্তিও ঠিক একইভাবেই ভাগ হবে। এখানে পুত্র সন্তান কম পাবে, কন্যা সন্তান বেশি পাবে, এরকম কোনো আইন বা নিয়ম নেই। সম্পত্তি, মায়ের সম্পত্তি যেভাবে ভাগ হবে, বাবার সম্পত্তি ঠিক একইভাবেই ভাগ হবে। যদি পুত্র সন্তান না থাকে, অর্থাৎ ছেলে সন্তান না থাকে, ছেলে সন্তান থাকলে 2:1 হিসেবে ভাগ হবে। আর যদি পুত্র সন্তান না থাকে, তাহলে একজন কন্যা সন্তান থাকলে সম্পূর্ণ সম্পত্তির অর্ধেক সম্পত্তি পাবে। আর যদি একের অধিক কন্যা সন্তান থাকে, তাহলে 3 ভাগের 2 ভাগ সম্পত্তি কন্যা সন্তানরা পাবে। কন্যা সন্তানরা হিস্সা মোতাবেক সমান ভাগে ভাগ করে নেবে। তো 3 ভাগের 2 ভাগ সম্পত্তি কন্যারা পেলে আর 1 ভাগ সম্পত্তি যে থেকে যাবে সেটা অবশিষ্ট ভোগীরা তারা এটা পাবেন। সম্পত্তি ট্রান্সফার কৃত সম্পত্তি হতে পারে, ক্রয়কৃত সম্পত্তি হতে পারে, নানার বাড়ির সম্পত্তি হতে পারে, স্বামীর কাছ থেকে পাওয়া সম্পত্তি হতে পারে। এই সকল সম্পত্তির মূল মালিক কিন্তু মায়ের হতে হবে। মায়ের নামে সম্পত্তি থাকতে হবে এবং মা এই সম্পত্তির মালিকানা নিশ্চিত করতে হবে। মায়ের নামে যে সম্পত্তি আছে সেই সম্পত্তির কাগজপত্র সঠিক থাকতে হবে। তার নিজের নামে নামজারি করে তারপরে তিনি এই সম্পত্তি তার মৃত্যুর পরে এই ভাগগুলি হবে। কারণ একজন ব্যক্তি মৃত্যুবরণ না করা পর্যন্ত উত্তরাধিকার সৃষ্টি হয় না। এখন মা জীবিত থাকা অবস্থায় যদি তার সম্পত্তি কোনো সন্তানকে বঞ্চিত করে অন্য কোনো সন্তানকে হেবা করে দিয়ে যায়, সাপকবলা করে দিয়ে যায়, তখন কিন্তু এই বঞ্চিত সন্তানরা এই মায়ের সম্পত্তি দাবি করতে পারবে না। আর মা যদি সম্পত্তি রেখে মারা যান, তাহলে এই সকল সম্পত্তি যত সন্তান থাকবে, পুত্র সন্তান, কন্যা সন্তান সহ মায়ের যদি অন্য কোনো সংসারে কোনো সন্তান থেকে থাকে, আমি বুঝাতে চাচ্ছি যে মা সর্বশেষ যে স্বামীর ঘরে এসে মৃত্যুবরণ করেছে তার আগেও তিনি দুটি সংসার করে আসছে, সে দুটি সংসারেও তার সন্তানরা রয়েছে। অর্থাৎ মায়ের গর্ভে থেকে যে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, এই সন্তানরা মায়ের যে সংসার থেকেই সম্পত্তি পাক না কেন, সেই সম্পত্তির অংশীদার তিনি পাবেন এবং সেই সম্পত্তি ওই একইভাবেই ভাগ হবে। কন্যা সন্তানরা 2:1 হিসাবে পুত্র সন্তান যতটুকু পাবে কন্যা সন্তান তার অর্ধেক পাবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন।
আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।